মিলন, চলো অনেক দিন তিন মাস পরে আবার দেখা।
আজ আমাদের আনন্দের দিন, তোমরা তো ব্লগের ফার্স্টে দেখেই বুঝে গেছো। তাই সকাল সকাল আর কিছুতেই বাড়িতে মন টিকছিল না, কখন যাব কখন যাব এই করে করে সকালবেলা আরশিকে স্কুলের টিফিন করে দিয়ে তারপরে আজ আর শুইনি। একটু সকালে হালকা পাতলা টিফিন করে তারপরে ছুটবো হচ্ছে আগরপাড়ায়, মানে আমার মায়ের বাড়িতে। আজকে দাদা আসবে, মা থাকলে হয়তো বা আগের দিনই চলে যেতাম, কিন্তু জানো তো এখন আগরপাড়ায় যেতে না আমার একদমই ভালো লাগে না। কিন্তু ওই যাই, মানে ভালো লাগে না যেতে, তারপরেও আরশি কখনো কখনো ছোটোবেলা থেকে ওখানেই বেশি সময় কাট কাটিয়েছে। আর কাকাতো ভাইগুলো খুব ভালোবাসে আর কি, দুজন একসাথে গেলে খেলা দেলা সব কিছু ওদের একসাথে হয়ে যায়, তো সেই কারণে যাওয়া হয় আর কি। সকালে টিফিন করে দিয়ে ঝটপট আরশিকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর হচ্ছে কাজগুলো সেরে নেব।
এটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডুরম গম, এতে কোনো ময়দা অ্যাড করা নেই এবং প্রোটিনের উৎস, জিরো কোলেস্টেরল এবং ট্রান্স ফ্যাট ফ্রি, এবং এতে এক্সট্রা করে কোনো কৃত্রিম রং বা গন্ধ অ্যাড করা নেই, এবং এটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভেজিটেরিয়ান এবং এটির আকৃতিও কিন্তু একদমই নিখুঁত। তাই কুকিংয়ের সময় সস এবং ড্রেসিং কিন্তু খুব ভালো ভেতরে যায়। তাই আজ থেকে আমাদের টিফিন বক্সের প্রতিদিনের সঙ্গী হয়ে উঠুক দিশানো পাস্তা।
রোজ দিন আসি লেট করে, দুদিন ধরে আবার পুলকার লেট করছে, বলো দেখি কি কাণ্ড। পুলকার লেট করলে চলে? বলছে পুলকার আসবে তারপরে আমাকে ডাকবে, নাহলে আগে ফুটকারকে ফোন করে নেবে যে কখন আসবে, তারপরে আমাকে ঘুম থেকে উঠাবে। অথচ দুপুরবেলা রাতের বেলা ঘুমের কথা মনেই থাকে না, তাই তো? সকালবেলা যত ঘুম পায় আর স্কুল থেকে এলে ঘুম ভুলে যায়, মানে ওর মানে ঘুম কোথায় চলে যায় সেটা আর মনে থাকে না।
ঘুমের কথা মনে থাকে না, দুপুরবেলা কেউ ঘুমায়?
তাই তো দুপুরবেলা কেউ ঘুমায়? দুপুরবেলা মানুষরা ঘুমায় না, দুপুরবেলা হচ্ছে যত প্রাণী আছে সবাই ঘুমায়।
Six hours later.
এটা কি শাড়ি পরেছে?
তা বাড়িতে দোকানে এখানে এখানে এখানে।
আমার আমার দুটো চাদর, সেই চাদর দিয়ে সে এখন শাড়ি পরে এখন আবার নাচ করছে, ওই দেখো।
আমি তো ফিকে এই নাচের হালে একলা মনা করেছি নই বাকালে, কে সামলায় আমায় এই অবস্থায়, না রে না আর তো পারি না।
এই এটা কি গা? এটা তো এটা তো মার গাওয়া উচিত, না রে না আর তো পারি না। বাবা,
মা পারলে তবে তো।
আজকে একদম বাইরে বেরিয়ে গুড মর্নিং জানাচ্ছি। এখন যাবো হচ্ছে এয়ারপোর্টে, দাদা আসবে আজকে, তো দাদাকে আনতে। চলো আমি আসি, দুজনেই এখন সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। চলো আগরপাড়া যাবো, আগরপাড়া থেকে তারপরে বৌদি যাবে। চলো টাটা।
চলো দশটা এগারোটা মতো, এগারোটা দশ বাজে
ব্রাইডাল মেকআপ করেছে না? হ্যাঁ।
চলো সবাই বেরোবো, সবাই চলে এসছে, এই যে এখন আমরা যাচ্ছি
তো। চলো ওই যে শাড়ি পরে
বৌদি
এয়ারপোর্টে।
বরকে আনতে যাচ্ছে।
ব্রাইডাল মেকআপ করেছে না?
চলো অংশু, শিবম, শিবম আসেনি, শিবমের পড়া রয়েছে।
এই দেখো, এও বলছে। এ বৌদি ব্রাইডাল মেকআপ করেছে না?
অংশু, আরশি আর হচ্ছে পুচকি, তাই তো?
বৌদি ব্রাইডাল মেকআপ করেছে না?
হ্যাঁ
চলো বাই বাই, ব্যাটে যাও বাচ্চা কাচ্চা সব।
পুচকিকে সামনে দাও। এই দাদা দাদা উঠো আগে, তুই উঠিস, আমার বমি করে।
বাবা তোমার অনেক কিছু পায়, সারাদিন গাড়িতে চড়ে ওর নাকি বমি পায়।
আঙ্কেল
চলো ওঠো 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 চলো। ঠিক আছে এয়ারপোর্ট, কিন্তু এখনো অনেকটাই টাইম বাকি আছে। একদম ফার্স্ট ফার্স্ট এসে নেমে গেছি, সব একদম দরজার সামনে, দরজার সামনে হা করে দাঁড়িয়ে থাকবো এখন।
প্রত্যেকবার এসে এসে দাঁড়িয়ে থাকতো।
চলো কি বলছে আশি দিদিকে ভালো লাগে না?
না ভালো লাগে বলছে। তোমার আসলে কি ভালো লাগে না? ও বলছে লাগে তো।
যাও বসো গিয়ে যাও। হয়ে গেল ভিডিও। এতক্ষণ এক ঘন্টা ধরে এক গেটে দাঁড়িয়ে থেকে এখন এসেছে। যাও আসি যাও। চলো ড্রাইভার মিলন। চলো অনেক দিন, তিন মাস পরে আবার দেখা। চলো চলো। অংশু বলে চার চাকা পারে, বলছে কি আমি চার চাকা পারি, আমি মা বাবাকে চড়িয়ে নিয়ে যাই।
এই যে কি বলছে দিদি বল?
টোটো চালিয়েছে আবার সেদিন।
হ্যাঁ মায়াপুরে গিয়ে টোটো চালিয়েছে,
আরে হেভি ব্যাপার।
টোটো চালিয়েছে সত্যি আর কি না,
চুল টুল দেখো না, পুরো পাগলের মতো অবস্থা।
ও চালিয়েছে,
আরশি পুরো ভেতরে ঢুকে গেছে। আমাদের লাগেজ হয়নি, লাগেজ আবার একটা এখানে বসে পড়েছে।
ও চালিয়েছে টোটো, মানে আশ্চর্য ব্যাপার।
ও মা, আমার খিদে পাচ্ছে গো।
চলো গিয়ে খাবে। অংশু অংশু কিন্তু লেগে গেছে প্যাকেট খোলায় একদম হুড়োহুড়ি করে।
হ্যাঁ আমাদেরকে দেখো, পেছনটা ওইদিকে দাও, তুমি এদিকে তাকাও।
ওই দেখো, ওরে বাবা রে, তুইও খোল, তুই দাঁড়িয়ে আছিস কেন?
হ্যাঁ এই যে এইভাবে, হ্যাঁ ঠিক আছে। তুই আয়,
ও কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে রে। এই ওকে একটু খুলতে দে।
চলছে প্যাকেট খোলা,
হাত ভেঙে যাবে এটা করতে গিয়ে।
তোমার কাজ সহজ করে দিচ্ছে দাদা ভাই।
বাবা টেনে অংশু।
আরে কি শুরু করে
পনেরো মিনিট হুড়োহুড়ি করার পর অবশেষে দুজনে সক্ষম হয়েছে প্যাকেট খুলতে।
দাঁড়া, আর আর- আর দশ মিনিট লাগবে।
আর দশ মিনিট লাগবে।
এত পেয়েছি এসে ওটাকে। এখন হচ্ছে জাদুর বাক্সে কি আছে সব বেরোচ্ছে, ঠিক আছে?
অবশেষে দুজন মিলে তাড়াতাড়ি করে খুললো।
প্যাকেট খোলা সব শেষ, কি আর দেখার দরকার নেই প্যাকেটে কি আছে।
একটা কি হয়েছে মামা?
ওই যে পালাচ্ছে দৌড়ে।
এই তেঁতুল তেঁতুল
এটা কি? এই যে তেঁতুল,
মিষ্টি তেঁতুল মিষ্টি তেঁতুল মিষ্টি তেঁতুল,
দাও দাও দাও,
এই জিনিসটা কিন্তু দারুণ জিনিস, দারুণ দারুণ। এই দেখো,
মিষ্টি তেঁতুল।
আমাকে দাও, আমাকে দাও,
এই তেঁতুলটা মিষ্টি তেঁতুল জানো, অনেক মিষ্টি খেতে, টক না।
আমায় দাও।
তোমার যেটা পছন্দ হয় তুমি সেটা নিও।
দাদা হচ্ছে যতবার আসে ততবার হচ্ছে কম্বল নিয়ে আসে। এর আগের বারও আমাকে একটা কম্বল দিয়েছে, কিন্তু এবার এত ঠান্ডা পড়েছে সেই কম্বল আর হচ্ছে না।
যেমন দাম তেমন কাম। হ্যাঁ, যেমন দাম তেমন কাম।
এবার আমি বলেছি আমার জন্য একটা কম্বল নিয়ে আসবি।
আর আর কম্বল কই? তুমি না বললে চারটে না পাঁচটা কম্বল,
ওই দেখ, এই যে, এই দেখ,
আমি বলছি এই এই কম্বল
কতগুলো কম্বলের কথা বললে?
এই এই দেখ, এই দেখ, কোনটা নিবি বল?
এখন একটা একটা করে, হ্যাঁ সোজা দিকে ঘোরা আর উল্টো দিকটা কর, এটার উল্টো কর।
এটা নে, ওইটা নিবি বল? কোনটা? উল্টো এটা এরকম, এই যে দুটো দুই দুই রকম তো।
ও দুই দিক, আচ্ছা আচ্ছা, একটা নিলে। অংশুকে দিতে এসেছিলাম এই বাড়িতে, কাকি আবার একটা স্পেশাল ডিশ বানিয়েছে এখানে, মানে পুজো দিয়েছে ঠাকুরকে। এখানে নারকেল সবকিছু দিয়ে
এটার নাম হলো বেকুল। বেকুল।
ব্যাকুল কাকি বানিয়েছে ব্যাকুল। খেতে দারুণ হয়েছে, ভাপা পিঠের মতো, কিন্তু উপর দিয়ে আবার দুধ নারকেল এইসব মিক্সার করে তারপর দুধটাকে আবার উপরে দিয়ে ভাপা দিয়েছিল এটাকে।
না, দুধটা লাস্টে দিয়েছি, এখন এখন
এবার বলে দাও।
কিন্তু আমার মনে হয় দুধটা ছাড়াও খেতে ভালো লাগবে এটা।
ভালো লাগবে তো, এটা ওই মালাই করে উপরে দেয়, টেস্ট বাড়ার জন্য।
হ্যাঁ,
হ্যালো
সবাই জিজ্ঞাসা করছে অংশু আমার কে হয়?
ভাই।
ভাই। হ্যাঁ তাই তো, ঠিক। আচ্ছা, একটা ইন্টারেস্টিং ব্যাপার তোমাদের সাথে শেয়ার করি। আরশিদের সারনেম হচ্ছে সাহা, ঠিক আছে, মানে আরশির বাবার বাড়ির। তো সাহা, শয়ের জায়গায় যদি কেউ ভুল করে একটা হ লাগিয়ে দেয় তাহলে হবে হাহা, আরশি হাহা, প্রসেনজিৎ হাহা, আর স্মৃতি পাল।
না না, আশি হাহা, স্মৃতি পাল হাহা, প্রসেনজিৎ হাহা,
হাহা হি হি হো হো,
আর আমি হি হি।
হাহা হি হি হো হো হো। আচ্ছা, আরশি হাগা, ঠিক আছে, আরশিদের সারনেম হচ্ছে সাহা। যদি ভুল করে কেউ বলে দেয় হাগা, আরশি হাগা। আমার বাপের বাড়ির সারনেম হচ্ছে পাল, ঠিক আছে, তাহলে আমি হচ্ছে স্মৃতি পাল।
স্মৃতি পাল হাগা,
ইস কি বাজে,
স্মৃতি পাল হাগা,
প্রসেনজিৎ হাগা,
স্মৃতি পাল হাগা।
প্রসেনজিৎ হাগার মেয়ে আরশি হাগা।
ক্লাস ওয়ান পায়খানা দারোয়ান।
বাজে বাজে কি শিখে এসছে।
ফাইভ কলের পাইপ। ফোর হেডমাস্টারের জুতো চোর।
আর টু
খায়।
তোমরা সেদিন আমি জিজ্ঞাসা করে,
সিক্স খায় পাম্পিং ফিক্স।
আচ্ছা আরশি হচ্ছে ক্লাস টু এ পড়ে, তো তোমরা সেখানে অনেকে কমেন্ট করেছো টু
খাই গু।
তিনি
ফোর হেডমাস্টারের জুতো চোর। ফাইভ কলের পাইপ।
এগুলো কোথা থেকে শিখেছিস?
Eight good night.
এগুলো কোথা থেকে শিখেছিস?
গাড়ি গাড়ি হুটতে ধীরে হোন্ডা।
তোর গাড়ি ছাড়িয়ে তোকে ট্রেনে যাতায়াত করাবো, দাঁড়া।
ভূমি হাতের।